এই বয়সে এনজয় করবো না তো কোন বয়সে গিয়ে এনজয় করব? যে বয়সে যেটা প্রয়োজন সেই বয়সেই সেটা করা বেটার আমার কাছে মনে হয়।
শখ পূরণ এনজয় করা যদি না হয় তাহলে পরের দিকে কিন্তু যখন বয়স হবে তখন কিন্তু এগুলো পূরণ করলে ভালো লাগবে না। তো এখন লাফালাফি, ছুটাছুটি, দৌড়ে গিয়ে সাগরের কাছে এগুলো তো করবো, পা তো ভিজাবোই, তাই না? তাই বলে কি বকাবকি করলে কাজ হবে? হ্যাঁ, তোমার হয়তো নাই ইচ্ছা থাকতে পারে, তবে আমার তো ইচ্ছা আছে, তাই না? তো চলুন সি ফুড খেয়ে নিই। সি ফুড খাইতে গিয়ে যে কী মহা বিপদে পড়েছি তা বলে বোঝানো যাবে না, কারণ স্বাস্থ্য সচেতন মানুষ সব বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে তবেই খেতে হয়। তো এখানে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমার দুই গাইড আছে, আর সব খাবার তো সব জায়গা থেকে খাবে না। আর কোনো জিনিস পছন্দ না হলে, ভালোভাবে পছন্দ না হলে সে জিনিস তো প্লেটের উঠাই না। আমরা এখানে দেখাশোনা করতেছিলাম, দেখাশোনা করতেছিল বলতে মামা ভাগ্নে দুজন দেখাশোনা করতেছিল, তারা চয়েসে এই আর কি খাওয়া দাওয়া হবে। তো তেল পছন্দ হয় তো মাছ পছন্দ হয় না, মাছ পছন্দ হয় তো জায়গা পছন্দ হয় না, এরকম একটা অবস্থা। তো তারপরে আর কি দরদাম করে দেখতেছিল মাছ টিপ্পা টাপ্পা, একটা মাছও জেতা ছিল না, সব মোড়া, আর কেমন জানি একটা গন্ধ বেরোচ্ছিল। তো তারপরেও কিন্তু কিছু করার নাই। তো তারপরে অনেক চিন্তা ভাবনা, লাস্ট পজিশনে কি ডিসিশন নিল সেটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে কিন্তু। তো এই যে দেখুন কিভাবে বারবিকিউ করছে, আসলে এটা হচ্ছে শরীরের জন্য অতটাও উপকার নয়, তবে এই মাছগুলো কবে এনে রাখছে তার ঠিক নাই। তো এই যে আমরা চলে এসেছি ডাবের কাছে, যেহেতু ওটা খেয়ে আমাদের শরীরে কাজ দিবে না অকাজ ছাড়া, তো তার জন্য কিন্তু আমরা ডাব খেতে চলে এসেছি। তো আমি আর ডাব খাই নাই, কারণ ঠান্ডা লেগেছে অনেক, তো এর জন্য আর কি। আমি কিন্তু ডিম খেতে চলে এসেছি। তো আমরা এখন তিনজন ডিম খেয়ে নিব। তো প্রতিদিনই তো ডিম খাওয়া হয়, তবে ওই বাচ্চা ছেলেটার ডিম ছালতে গিয়েই ওর প্রায় আধা ঘন্টা সময় লেগে যাচ্ছে একটা ডিম, তো তাই আমরা নিজেরাই ছুলে নিচ্ছি। আর এই যে এই মুহূর্তটা কেউ কি আটকে রাখতে পারে? মন তো ছুটবেই, তাই না? তো সে কিন্তু ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আমি আমার মনে মানে আমার কোনো ক্লান্ত নেই, মানে আমি কোনো ক্লান্তির কোনো ভাঁজ আমার ভিতর নেই। আমি কিন্তু ছুটতে গিয়ে চলে এসেছি, ওরা কিন্তু অনেক দূরে আমার থেকে। তো আমি ছুটতে চলে এসেছি জলের কাছে। আর এই যে সাগরের ঢেউ, মানে মনটা একদম পুরো কি বলবো, এই মুহূর্তটা এত সুন্দর এনজয় করেছি কি বলবো। তো এখানে এসে বসবো, তবে সিট ছিল না, এর জন্য কিন্তু ওই যে দেখুন চাঁদ উঠেছে আর পূর্ণিমার চাঁদ। সাগরের কাছে এসেছি, এতটা কাছে এসেছি, পা না ভেজালে কিন্তু ভালো লাগবে না, তো তাই কিন্তু আমি পা ভেজাতে চলে এসেছি। আর সে তো চিল্লাচ্ছে যে কেন পা ভেজাচ্ছ, ঠান্ডা লেগেছে, শরীর খারাপ করবে। তো কে মানা শোনে বলুন তো? আর আসতে গেলে 3 থেকে 4 বছর পরে আসবো এখানে, তো তার জন্য কিন্তু আমি আমার মনের আশা যতগুলো আছে সবগুলো পূরণ করে নিচ্ছি এখান থেকে। তো তারপরে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এখান থেকে খেয়ে নিচ্ছি, আর এখান থেকে একটা ফ্রাই খেয়ে নিয়েছিলাম। টাটা।